আল্লাহ পাক বলেন গায়েবের উপরে, বাতিনের উপরে, অদৃশ্যের উপরে, গোপনের উপরে বিশ্বাস রাখতে হবে, তবে হবে মুমিন। আচ্ছা, বাতিনের উপরে ঈমান রাখতে হবে, জাহের প্রমাণ, বাতিন ঈমান। নবীজি যদি ঈমানের মূল, তিনি বাদে যদি ঈমানদার না হওয়া যায়, আর যদি হওয়া যায়, এখন তো আমি বুড়া হয়েছি, মরিয়াই যাইয়াম, বেশি দিন আর কত আল্লাহ জানে। এমন কোন আলেম যদি আল্লাহর জগতে প্রমাণ করতে পারে নবী বাদে ইমানদার হওয়া যায়, আমার এই জীবনের সর্বস্ব তাকে আমি দান করিয়া দিয়া তার খেদমতে বাকি মরণ পর্যন্ত কায়েম থাকবো, এই ওয়াদা করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমানের মূল। ঈমান যদি বাতেন, নবী জাহের হইলে হইবে প্রমাণ, যদি বাতেন তবে ঈমান।
তারপরে আমি সালাম নামাজ
তিনি যদি বাতেন
আদায় করে আসি, বড় করে বলুন।
তবে ঈমান, আর যদি জাহের তবে প্রমাণ। নবীজিকে আল্লাহ বাদে আল্লাহর সৃষ্টির মধ্যে কেউ দেখে নাই। বাতেন যদি দেখে প্রমাণ হবে। পশ্চিম আকাশের সূর্য বাতেন যখন উদয় হবে তখন হবে জাহের প্রমাণ। প্রমাণ হইল প্রমাণ, ঈমান না, ঈমান তখনই বন্ধ। যতক্ষণ পর্যন্ত বাতেন তখন পর্যন্ত ঈমান। জিবরাইল নবীজিকে দেখে নাই, কোন সাহাবী নবীজিকে দেখে নাই। যদি দেখতো আর ঈমান থাকতো না, প্রমাণ হয়ে যাইত। যতক্ষণ বাতিন ততক্ষণ ঈমান। নবীজি বাতেন, প্রশ্ন করতে পারেন, সাহাবী পড়ছে নবীজির পিছনে, সাহাবীরা নবীজির সঙ্গে যুদ্ধে গেছে, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি হাতে নিয়ে ময়দানে নামছে, সাহাবীদের হাতে, সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত নিছে। রেজভী কি বলে রে যে তিনি কে দেখে নাই? দেখে নাই, প্রাণ আমার কথা না, দেখছে। আবু জাহেলে দেখছে, আবু লাহাবে দেখছে, বড় বড় কাফেররা দেখছে।
তাই এরা বেঈমান, এরা জাহের দেখছে, জাহের মানছে। কি দেখছে? জাহের। কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, সূরা ইয়াসিন। কি দেখছে, কি বলছে দেখিয়া? মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তিনি আমাদের মতো মানুষ ভিন্ন আর কিছুই নয়। আব্দুল্লাহর পুত মক্কা নগরে জন্ম, মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তিনি আমাদের মতো মানুষ ভিন্ন আর কিছু নয়, আমাদের মতো মানুষ দেখেছে, প্রমাণ ঈমান না। যারা মানুষ দেখেছে তারা কাফের রইছে, আর যারা দেখে নাই বিশ্বাস করছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ, যাহারা আল্লাহর নূর বলে বিশ্বাস করেছে তাহারা ইমানদার, তাহারা ইমানদার। মানুষ জাহের, নূর বাতিন। ভাই আমার, জাহেরের উপরে ঈমান নাই, বাতিনের উপরে ঈমান। মুসা আলাইহিস ইসলামের সঙ্গে ফেরাউনে যুদ্ধ করবে, আল্লাহর জানা। যুদ্ধ করবে যে আল্লাহ জানে, এই জন্য আল্লাহ মুসা আলাইহিস ইসলামকে যুদ্ধবিদ্যা শিক্ষা দিচ্ছেন। যুদ্ধ হইবার আগে যুদ্ধ শিক্ষা দিয়েছেন। ফেরাউনকে পরাজিত করার জন্য মুসা আলাইহিস ইসলাম জয় লাভ হওয়ার জন্য আল্লাহ নিজে যুদ্ধের ট্রেনিং দিয়েছেন। কেমন যুদ্ধ শিক্ষা দিচ্ছেন? একদিন মুসা আলাইহিস ইসলামকে আল্লাহ পাক বলেন, ইয়া মুসা আলকে আসাকা, মুসা তোমার হাতের লাঠি জমিনে ছেড়ে দাও। মুসা আলাইহিস ইসলামের হাতের লাঠি জমিনে ছাড়িয়ে দিছে, ফালাইয়া দিছে। জমিনে ফেলে দেওয়া মাত্রই, বাবা কই যাও, মুসা আলাইহিস ইসলামের হাতের লাঠি জমিনে ছেড়ে দেওয়া মাত্রই, এখন বলুন তো আয়াত আপনারা, ফাইদা হিয়া হাইয়াতুন তাসা, একটা সর্প হয়ে গেছে। হ্যাঁ, আজদাহা, কোরআন আমার কথা না, একটা আজদাহা হয়ে গেছে সাপ।
আজদাহা সর্পটি দৌড়ে দৌড়ে টপ করে ব্যাঙ ধরে আর খায়, আবার লেদায়, পায়খানা করে। এখন আমি জিজ্ঞাসা করি, সাপটি জাহের বাতেন কি? লাটিয়ে কোনোদিন খায়, লেদায়, দৌড়াদৌড়ি করে? আমি জিজ্ঞেস করব বিশ্ব জগতের আলেম ভাইদেরকে, এই যে আল্লাহ কইছেন লাঠি ছেড়ে দাও আর ছেড়ে দিছেন, আর যাহা হইয়া গেছে, দৌড়াদৌড়ি করে সাপ ধরে ব্যাঙ ধরে খায় লেদায়, আসলে কি এইটা সাপ? বিশ্বাস কোন জিনিসের প্রতি, ঈমান কিসের প্রতি রাখতে হবে? আসল কি? আসল লাঠি, কিন্তু এখন রূপ ধরেছে কিসের? সাপের। দৌড়াদৌড়ি করে, ব্যাঙ ধরে খায় লেদায়, কিন্তু আসলে লাঠি। ইমান জাহের নয়, ইমান বাতেন। আসলে সাপ না, আসলে লাঠি। এই আসল লাঠিকে সর্প বানাইল কেন? ফেরাউনকে পরাজিত করিয়া আল্লাহর দিন প্রচার করার জন্য আল্লাহ যুদ্ধ শিক্ষা দিয়েছে। কিছুদিন পরে হঠাৎ যুদ্ধের ঘোষণা, ফেরাউনের সঙ্গে যুদ্ধ হবে। মুসা আলাইহিস সালাম প্রস্তুতি নিচ্ছে, ফেরাউনও তৈয়ার যুদ্ধ করবে। লাখ লাখ সর্প ফেরাউনের তন্ত্র মন্ত্রের দ্বারা বানাইয়া ছাড়ছে মুসা আলাইহিস সালামের দিকে। লাখ লাখ সর্প কিলিবিলি কিলিবিলি লম্প জম্প দিয়া মুসা আলাইহিস সালামের দিকে আসতেছে। ফেরাউনে যে সর্প ছাড়বে মুসা আলাইহিস সালামের দিকে, আল্লাহ জানতো কিনা যে সে সর্প দিয়া যুদ্ধ করবে? আল্লাহ জানতো। তাই মুসা আলাইহিস সালামকে আগেই যুদ্ধবিদ্যা শিক্ষা দিয়েছে, হাতের লাঠিকে সর্প বানাইছে। সর্প আসতেছে লাখে লাখে, চতুর্দিক দিয়া লম্প দেয়া।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তখন আদেশ দেন, ইয়া মুসা আলকি আসাকা, মুসা এখন তোমার হাতের লাঠি ছেড়ে দাও। আবার হাতের লাঠি ছেড়ে দিছে, বিরাট এক আজদাহা হইয়া গেছে, এক টুট নিচে আর একটা টুট আকাশ বরাবর উপরে। আপনারা যে ধান ক্ষেতের লাইলের মধ্যে আনতা ফাতেন, আনতা ফল্লা দিয়ে আয়া মাছ আনতার ফেরত হাঙ্গায়, পরে টাঙ্গা তুললেন, মাছের জীবন শেষ।